শুনলে তুই এখানে ঘুরে পড়ে যাবি। যা যা বলে গিয়ে ভাই।
তুই যে কোম্পানিতে চাকরি করিস না, সেখানের মালিক আমি। তুই
এই ফকিরের বাচ্চা, তুই কেন আমার খাবার টেবিলে বসেছিস? তুই কি জানিস আমি কত?
বাবা আলামিন, কি হয়েছে? তুমি এমন করে চেঁচিয়ে উঠলে কেন?
বাবা আজকে
আমাদের পরিচয় করিয়ে দেয়নি বলেই রাগ করেছো। তোমরা তো কিছুক্ষণ আগেই আসলে, পরিচয় পর্ব অবশ্যই হবে।
তারা দরকার বিশাল কোম্পানির ম্যানেজার, আমার মুড বসান থাকবে অন্যরকম। আমি কোনো চাষার সাথে এখানে একসঙ্গে বসে ভাত খেতে পারবো না।
বাবা আলামিন, এ তুমি কি?
আরে আপনিও দেখি আমাকে আর চোখে কথা বলছেন।
বাবা আলামিন, তুমি আমাকে ভুল বুঝছো, তোমরা দুজনেই আমার কাছে সমান। তুমি দীপ্ত, আলামিন তোমার ছোট ভাই, আর আলামিন দীপ্ত তোমার বড় ভাই। এখন থেকে তোমরা মিলেমিশে আনন্দ।
তোর মধ্যে কি ভদ্রতা বলে কোনো কিছু নেই? আমি এখানে বসে তোর সাথে এই টেবিলে বসে ভাত খেতে পারবো না, আর এটাই আমার শেষ কথা,
আলামিন, পরে কথা বলবো, কিন্তু এখন তো দেখছি তুমি লিমিট ক্রস করে ফেলেছো। তুমি কি জানো কোথায় বসে তুমি কার সম্পর্কে কথা বলছো?
শ্রুতি থামো।
এটাই আমার ফাইনাল কথা।
এর কারণটা কি? আর তাছাড়া তুমি কেন এভাবে কথা বলছো?
থাক বাবা, তুমি ভেতরে যাও, আমি ওকে বুঝিয়ে বলছি।
এই তুমি চুপ করো। টাকা নিয়েও আমার কাছ থেকে খেত, এখন আমি তাকে আমার বড় ভাইরা ভাই হিসেবে মেনে নিতে পারবো না। ওর মতো একটা চাষা ফকিরকে আমি আমার পাশে রাখতে চাই না।
আলামিন, বাবার সামনে দাঁড়িয়ে এভাবে মিথ্যা ব্লেম কেন দিচ্ছিস আমাকে?
দীপ্ত, তুমি থামো তো, ব্যাপারটা আমি দেখছি। আলামিন, সেই তুমি প্রথম থেকে যে ব্যবহার,
বলতে হবে না, আপনারা যান, আমি একটু বাইরে যাব।
চুপ থাকো, বাইরে যেতে হলে যাও, নাহলে এখানে দাঁড়িয়ে থাকো।
দেখেছেন বাবা বড়দের মাঝে কিভাবে কথা বলে?
কি করো এবং কত টাকা বেতন পাও?
আরে কেন বাবা আপনি জানেন না, আমি তো আরকেসি গ্রুপের ম্যানেজার, আমি ওখানে সত্তর হাজার টাকা স্যালারি পাই। তাছাড়া বাইরে না বাবা, কোম্পানির চেয়ারম্যানের সাথে কখনো আমার দেখা হয়নি।
মালিককে চেনো?
আসলে স্যার তো অনেক ব্যস্ত মানুষ, যার জন্য তার কাছে আমার পৌঁছানো সম্ভব হয়নি।
সামান্য একটু সুখের ছোঁয়া পেলেই আমাদের অতীতকে ভুলে যাই। আচ্ছা একটা কথা বলো তো, যে মানুষটা তোমাকে অফিসে যাতায়াতের জন্য গাড়ি দিল,
আমি তো আমার প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে পেলে জড়িয়ে ধরতাম, আর এখানে যত ভালো ভালো খাবার আছে সবকিছু স্যারকে এখানে বসিয়ে খাওয়াতাম।
তাই নাকি?
আপনার মেয়ে তো অনেক সুন্দরী, রূপবতী, গুণবতী। তাছাড়া আপনার যে অর্থ সম্পদ আছে, আপনার থাকা মানে তো সবকিছু আমারই।
চুপ থাকো, বিয়ে দিতাম না।
বাবা আপনি এসব কি বলছেন?
হ্যাঁ আমি যা,
বাবা আমি বলছি, আলামিন তুই সেই সকাল থেকে আমার সাথে খাবে, কিন্তু এই জায়গা থেকে শুরু করে পাঁচতলা বিল্ডিং পর্যন্ত সম্পূর্ণ আমার টাকায় করা। আমি আমার শ্বশুরকে নিজের টাকা দিয়ে বাড়ি করে দিয়েছি। কেন জানিস? কারণ তা
তুই একজন চাষা হয়ে এত কিছু কিভাবে করলি?
কেন সন্দেহ হচ্ছে? ঠিক আছে, তোর যদি এত কনফিউশন থাকে তাহলে গুগলে সার্চ দে, দেখ
হেই, তুই কি আমাকে বোকা পেয়েছিস নাকি? সামান্য কিছু টাকা খরচ করলে গুগলে এ ধরনের প্রোফাইল তৈরি করা যায়। আমি তোর কথা বিশ্বাস করি না।
তোকে আমি বন্ধু হিসেবে অনেক ভালোবাসতাম। তুই যে শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে এত অহংকার করে কথা বলছিস, তুই কি জানিস এই সুমির সাথে তোর বিয়েটা কিভাবে হয়েছিল? না বাবা, মানে সুমি মানে আমার ছোট বোন, ও তো একটা ছেলেকে পছন্দ করে, সেটা তো আপনি জানেন। তো বলছিলাম কি, ওরা
নিয়ে দেখেছি, ও ছেলেটা তো বেকার। আর তুমিই বলো, একটা বেকার ছেলের সঙ্গে বিয়ে দেওয়াটা কি ঠিক হবে? সুমি তো তোমার ছোট বোন।
তোমার শ্বশুর ঠিক কথাই বলেছে, এরকম একটা বেকার ছেলের সঙ্গে সুমির বিয়ে দেওয়া ঠিক হবে না। তার থেকে তুমি একটা
বন্ধু, আমি খোঁজ খবর নিয়ে দেখলাম হ্যাঁ ও বেকার আছে। এখন আমি ওকে প্রতিষ্ঠিত করার জন্য যা যা করতে হয় করব। আমার বন্ধু তো আর বেকার নেই, বিয়ে দিতে তো আর কোনো সমস্যা নেই।
এসব তুমি কি বলছো? সামান্য একটা বন্ধুর জন্য তুমি এত কিছু করবে?
বাবা আপনি,
ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
তবে বাবা আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বাবা?
আমি যে ওর জন্য এত, বাবা সমস্যা তেমন কিছু না, আমি আমার বন্ধুকে একটা সারপ্রাইজ দিতে চাই।
জানালে সমস্যাটা কি?
ও যেদিন প্রথম শ্বশুর বাড়িতে আসবে আমি নিজে ওকে সবকিছু খুলে বলবো। শ্রুতি শোনো, ওই আলামিন তো আমার ছোটবেলার বন্ধু, বুঝেছো? ও আজ প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছে, ওর জন্য যে আমি এত কিছু করেছি ও সেগুলোর কিছুই কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা মন চায় তুমি সেটাই করো। আর ড্রাইভারকে বলো আমাকে আগে পৌঁছে দিয়ে আসতে, মা একা একা তো সবকিছু পারবে না।
তুই সেদিন আমার কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিলি না? এই সম্পূর্ণ ঘটনাটা একটা সাজানো নাটক ছিল। আসলে আমার ম্যানেজারকে দিয়ে তোর চাকরি নির্দিষ্ট সময় বের করে তোর সাথে সবকিছু খোলাসা করতে চেয়েছিলাম, কিন্তু তার আর সময় পেলাম কই। তুই যে একটু আগে বললি না কলেজ লাইফে আমি তোর পিছে ঘুরঘুর করতাম, তোর সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। তবুও তোকে একটা কথা বলি, যেহেতু আমার ইচ্ছা আমার শালিকে তোর সাথে বিয়ে দিয়েছি, সেহেতু তোর চাকরিটা আমি ক্যান্সেল করছি না। তুই আমার কোম্পানিতেই সেটাই হবে। তুই টাকার অহংকার দেখাস তাই না? এই অহংকার পতনের মূল, সেটা জানিস? আর দুই চার টাকা কামিয়ে তুই নিজেকে কি ভাবছিস, অনেক টাকার মালিক হয়ে গেছিস? বেঈমান, তুই টাকার কাছে নিজের বন্ধুত্ব বিক্রি করে দিয়েছিস। আসলে মানুষ ঠিকই বলে, পৃথিবী টাকার গোলাম। আমি যদি আমার আসল পরিচয় আজ তোর সামনে শিখিয়েছে, টাকাই পৃথিবীর সব। এই সমাজ আমাদেরকে বিশ্বাস করিয়েছে টাকাই পৃথিবীর সেরা জিনিস। আচ্ছা তুই নিজে একটু ভেবে দেখ তো, তুই নিজের কাছে একটু প্রশ্ন। মা, আপনাদের ছোট জামাইকে একটু আদর যত্নে রাখবেন, আমরা না হয় অন্য কোনো একদিন বেড়াতে আসবো। চলো।
বন্ধু, আসলে বন্ধু।
তুই কাকে বন্ধু বলছিস? আমি কারো বন্ধু না। তোর কাছ থেকে যে শিক্ষা পেয়েছি না, তাতে বাকি জীবনে আর কাউকে বন্ধু বানাতে পারবো না। শ্রুতি চলো।